আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি ঝাল চিকেন ফ্রাই রেসিপি। আমার প্রত্যেক রেসিপির মতো এই রেসিপিটাও অনেক সহজ ও মজাদার। আপনারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে পরিবারের সকলকে খাওয়াবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই রেসিপি। আশা করছি সকলের ভালো লাগবে। আমি এখানে প্রথমে 1.5 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। মুরগির মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপর একটা প্যানে 1 কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলগুলো গরম হয়ে এলে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ ও হলুদের গুঁড়ো। লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে মাংসগুলোকে একটু ভেজে নিতে হবে। তারপর একটা বাটিতে 1 কাপ পেঁয়াজ কুচি ও 4 থেকে 5টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, দারচিনি 2 খণ্ড, 2 থেকে 3টা তেজপাতা, এলাচ 3 থেকে 4টা। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1.5 চা চামচ। ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু ঝাল চিকেন ফ্রাই করছি। তারপর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু নেড়ে তার মধ্যে দিয়ে দিতে হবে সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও একটু নেড়ে তার মধ্যে 1 চা চামচ সয়া সস দিয়ে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর মাংসগুলো ভাজা হয়ে এলে এর মধ্যে মাখিয়ে রাখা মশলাগুলো দিয়ে দিতে হবে। মশলাগুলো দিয়ে মাংসগুলো একটু নেড়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ টমেটো সস। টমেটো সস দিয়ে আবারও একটু নেড়ে ঢেকে দিতে হবে। ঢেকে কষিয়ে নিতে হবে। এরপর কিছুক্ষণ পর পর মাংসগুলোকে একটু নেড়ে ঢেকে দিতে হবে।
মাংস কষানো হয়ে এলে তার মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ পানি। পানি দিয়ে একটু নেড়ে মাংসগুলোকে আবারও ঢেকে দিতে হবে। এরকম কিছুক্ষণ পর পর মাংসগুলোকে একটু নেড়ে ঢেকে দিতে হবে। তারপর ঝোলগুলো শুকিয়ে এলে মাংসটাকে ভাজা ভাজা করে নিতে হবে। এরপর নামিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে মজাদার ঝাল চিকেন ফ্রাই রেসিপি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটা বাড়িতে বানিয়ে কেমন হয়েছে সেটা কমেন্টে আমাকে জানাবেন। সকলকে ধন্যবাদ।